ও মাই গড, বরবাদের টিজারে একেবারে কাঁপাইয়া দিছে মেগাস্টার shakibkhan। ভাই ব্রাদার্স, বরবাদের টিজারটা আপনারা কে কে দেখেছেন? shakibkhanকে কয়টা লুকে দেখতে পেয়েছেন? এরকম বিধ্বংসী look, oh my god, action এবং ভায়োলেন্সে ভরপুর, যেন shakibkhan রীতিমতো দাপ দাপ করে একটা অ্যাকশনের ভায়োলেন্স ছড়িয়ে দিচ্ছে। সাকিবিয়ানরা যা কিছু চেয়েছিল আজকে রিলিজের পরে তার থেকেও বেশি কিছু পেয়েছে shakibkhanের বরবাদের টিজারে। আপনারা যা যা চেয়েছিলেন তার সব কিছু পেয়েছেন কি? মেহেদী হাসান হৃদয় ভাই আগেই কিন্তু বলেছিল বরবাদ একটি অ্যাকশন, রোমান্টিক এবং ভায়োলেন্স যুক্ত সিনেমা হতে চলেছে। টিজারে এমনটাই দেখা গিয়েছে। shakibkhanের ভয়ঙ্কর লুক, বিধ্বংসী লুক এবং shakibkhan কখন কোন লুকে এসে ধরা দিচ্ছে, জাস্ট পুরাই মাথা নষ্ট করে দিয়েছে। সাকিবিয়ানরা আপনারা রেডি তো? বরবাদের টিজার দেখার পরে এখন আপনাদের কাছে কি মনে হচ্ছে? আপনারা তো অনেক অপেক্ষা করেছিলেন, আপনাদের এক্সপেকটেশনের জায়গা থেকে shakibkhanের কাছ থেকে যা কিছু চেয়েছিলেন বরবাদের টিজারকে আপনাদের সেই চাওয়া পাওয়া পূর্ণ করতে পেরেছে? এবার চলে আসুন বরবাদের shakibkhan বিধ্বংসী লুক, shakibkhanের হুঙ্কার, shakibkhan যেন একটা অন্যরকম পর্যায়ের একটা ধুন্ধুমার অ্যাকশন ছড়িয়ে দিয়েছে পুরো টিজারে। টিজারের যে ভয়ঙ্কর দৃশ্যগুলো দেখানো হয়েছে সেখানে shakibkhanকে গেট আপ অনুযায়ী, shakibkhanের ডায়ালগ অনুযায়ী এবং যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা ছিল জাস্ট পুরোটাই কাঁপিয়ে দিয়েছে। এখানে shakibkhanের নতুন একটা লুক এবং অন্যরকমভাবে প্রেজেন্ট করা, তার সব কিছুই পূর্ণতা পেয়েছে মেহেদী হাসান হৃদয় পরিচালক হিসেবে। তার নিজের যে একটা ধ্যান জ্ঞান এবং shakibkhanকে এই প্রথমবার এরকম লুকে হাজির করতে দেখা গিয়েছে বরবাদের টিজারে। আর এই টিজারটি রীতিমতো তোলপাড় শুরু করে দিয়েছে, প্রত্যেকটা টিভি মিডিয়া, প্রিন্ট মিডিয়ায় প্রশংসায় ভাসছে shakibkhanের বরবাদের টিজার। তবে এই টিজারের শেষ না, টিজারের গল্প অনুযায়ী shakibkhanকে দেখে বোঝাই যাচ্ছে, আমার মনে হচ্ছে যে shakibkhan দুইটা লুকে এবং দুইটা অভিনয়ে, মানে shakibkhanের দুই চরিত্রে অভিনয়। এখানে যে টিজারে একটা প্রথম থেকেই আভাস পাওয়া গিয়েছে shakibkhan একজন খলনায়ক এবং shakibkhanকে নিয়ে সবাই কিন্তু মাতোয়ারা, সবাই shakibkhanের বিচার চাচ্ছে এবং শাস্তি চাচ্ছে এবং জায়গায় জায়গায় মানুষের যে একটা আন্দোলন, আগুন লাগানো, জ্বালাও পোড়াও, ঠিক বরবাদের টিজারে এরকমই আভাস পাওয়া যাচ্ছে যে shakibkhanকে নিয়ে তার বাবা মা পুরাই চিন্তিত এবং shakibkhanকে নিয়ে পুরো দেশবাসী, রাষ্ট্রের যত মানুষ ছিল সবাই কিন্তু একটা অন্যরকম চিন্তা টেনশনে রয়েছে। ঠিক সবাই যেন একটা ভয়ঙ্কর shakibkhanের বিচার চাচ্ছে। আর এর মধ্য থেকে মিশা সওদাগরের একটা ভিলেনি এন্ট্রি পুরোটাই মাথা নষ্ট করে দিয়েছে। আর ওপার বাংলার কলকাতা যিশু সেন গুপ্ত একটা চুম্মা দিয়ে জাস্ট আগুন লাগিয়ে দিয়েছে ভাই। পুরো টিজার জুড়ে নায়িকা ইধিকা পালকে রোমান্টিক লুকে দেখা গিয়েছে এবং shakibkhan সেটাই বলছিল যে আমি সব কিছু পুরো দুনিয়া বরবাদ করে দিতে পারি নিতুর জন্য, নিতুকে না পেলে পুরো দুনিয়া আমি বরবাদ করে দেব। তো এইবার দ্বিতীয়বার প্রিয়তমার পরে মেগাস্টার shakibkhanের সাথে রীতিমতো জুটি বেঁধে বরবাদ হয়ে গিয়েছে ইধিকা পালও। জাস্ট টিজারের যত আভাস, টিজারের যত অ্যাকশন, পুরোটাই মাথা নষ্টর ব্যাপার। এবার শাকিব খানের বিধ্বংসী লুক দেখে রীতিমতো তোলপাড় হয়ে গিয়েছে সোশ্যাল মিডিয়া। আমরা জানি সাকিবিয়ানরা পুরোটাই অস্থির হয়ে গিয়েছে এবং আমার মনে হচ্ছে এই টিজারটি দেখার পরে অনেকেই বলবে এই টিজারে shakibkhan just পুরোটাই দিয়েছে শাকিব খানের ভক্তদের জন্য। এবার এই টিজার নিয়ে অনেকে অনেক রকম কথা বলবে, এটা ভুল ধরবে, ওটা ভুল ধরবে, কিন্তু ওদের কথায় আমরা কান দেব না। জাস্ট পুরো টিজার জুড়ে রীতিমতো shakibkhan যেভাবে কাঁপিয়েছে, আমরাও এখন অনলাইনে শুধু কাঁপাবো। মানে পুরো রাত্রি এবং আগামী 7 দিন এই বরবাদের টিজার নিয়ে আমরা যেভাবে কাঁপানিটা দেবো, সেটা দেখে যেন সবাই ভাবে যে আগামী ঈদুল ফিতরের একমাত্র সিনেমা শাকিব খানের এই বরবাদ সিনেমা 100 কোটির ক্লাবে যাবে এই বরবাদ সিনেমা। কি আপনারা কি আসলে টার্গেট করতে পেরেছেন শাকিব খানের এই বরবাদ সিনেমাটি টিজার দেখার পরে কি মনে হচ্ছে আপনাদের কাছে, 100 কোটি টাকা ইনকাম করতে পারবে কি? যেখানে shakibkhan বিধ্বংসী লুক ভয়ঙ্কর রূপে হাজির হয়েছে, জাস্ট এখানে শাকিব খানের এই লুকগুলো আমাকে অন্যরকম একটা ভাইব দিয়েছে। জাস্ট মনে হচ্ছে যে সাউথ ইন্ডিয়ার কোনো সিনেমার টিজার দেখছি। ভাই আপনারা তো টিজারটা দেখলেন, এখন আপনারা চট করে কমেন্ট করে ফেলেন টিজারটা কেমন হয়েছে। পরবর্তীতে আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হব। ভালো থাকবেন সবাই, টাটা, বাই বাই।